সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি বিদায়ী শিক্ষা উপদেষ্টা সম্পর্কে কিছু কথা বলবো এবং তিনি সর্বশেষ আমাদেরকে বিভিন্ন ভাতা প্রাপ্তির বিষয়ে যে ইঙ্গিতটুকু দিয়ে গেছেন সেই বিষয়টি আপনাদের সামনে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। তো শুরু করছি। 5ই আগস্টের পর যখন 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে শপথ গ্রহণ হয়, তখন শিক্ষা উপদেষ্টা হিসেবে ওয়াহিদুদ্দিন মাহমুদ ও শপথ বাক্য পাঠ করে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেন। দায়িত্ব নেবার পরে সর্বোচ্চ যে যুগান্তকারী পদক্ষেপটি অল্প সময়ের মধ্যে নিয়েছেন সেটি হচ্ছে যে নতুন কারিকুলাম যে ছিল, যে কারিকুলামের বিতর্ক ছিল, অভিভাবক থেকে শুরু করে সর্বসুধীজন তাদের মতামত এই নতুন কারিকুলাম দিয়ে দেশ ও জাতির এবং আপামর কুমন্তি শিক্ষার্থীদের কিছুই হবে না, অর্থাৎ এই কারিকুলাম দিয়ে তাদের ভাগ্য উন্নয়নের কোনো পরিবর্তন ঘটবে না, এ জাতীয় একটা আন্দোলনমুখী তৎপর ছিল মাঠে। কিন্তু সাবেক সরকারের শিক্ষা উপদেষ্টা, শিক্ষামন্ত্রী এ বিষয়ে কোনো কর্ণপাতই করেনি, এমনকি শিক্ষকদেরকে বিভিন্ন হুমকি ধমকি দিয়েছিল। তো যাই হোক, তথাকথিত বিষয় থেকে আমাদের এই শিক্ষা উপদেষ্টা, যিনি একজন প্রাজ্ঞ এবং একজন অত্যন্ত ভালো মানুষ, আমি তিনাকে আমার অন্তর থেকে শ্রদ্ধা করি। তিনি এই দপ্তর থেকে চলে গেছেন। আসলে সত্যিকার অর্থে ভারাক্রান্ত মন নিয়ে একটা কথা না বললেই নয়। তিনি অত্যন্ত একজন জ্ঞানী এবং অর্থনীতিবিদ এবং তিনি একজন পরিকল্পনাবিদও, আপনারা সকলেই জানেন। তো আমাদেরকে সর্বশেষ যে বিষয়গুলো তিনি ইঙ্গিত দিয়ে গেছেন সেগুলি সত্যিই তিনি বাস্তবায়ন করার একটা রূপরেখা নিয়েছিলেন। এবং আসলে আমরা এ থেকে মানে যেসব ভাতাগুলো আমাদেরকে বৃদ্ধি করার জন্য তিনি বলে গেছেন, আমরা এ থেকে কতটুকু পাবো সেটা আমরা এখনও জানি না, অথবা তিনি বলেছেন যে আমি এখন বলবো না যে কি পরিমাণ আপনাদেরকে দিতে যাচ্ছি বা দেব, বা আগামী বাজেট থেকে বা পরবর্তী বাজেট থেকে কি আপনারা পেতে যাচ্ছেন সেই বিষয়টি আমি এখন স্পষ্ট করব না। তো যাই হোক, আমি তিনার যেই বক্তব্য, সে বক্তব্যর বিষয়ে আমি আপনাদের মাঝখানে এখন তুলে ধরছি বিস্তারিত। সত্যিই শিক্ষা উপদেষ্টা একজন ভালো মানুষ। তার এই সেক্টর থেকে বিদায় নেওয়া আমাদের জন্য বেদনাদায়ক। তিনি শিক্ষকদের মনে আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। তিনি দূর দূরান্তের অবহেলিত শিক্ষকদের জন্য বদলি ব্যবস্থা চালু করে গেলেন। এছাড়াও শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং উৎসব ভাতার ঘোষণাও দিয়ে গেলেন শিক্ষা উপদেষ্টা মহোদয়ের। সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আরও ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার সহ যারা জাতীয়করণ আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন, যারা আসেননি তাদেরকেও ধন্যবাদ জানাই এজন্য যে অন্তত ক্লাসে শিক্ষার্থীদের পড়াতে পারবেন এই বলে যে কষ্ট করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। আজ বুধবার বেলা 11টার দিকে বঙ্গভবনে সিআর আবরার শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ে আসেন সিআর আবরার। এ সময় সদ্য সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ উপস্থিত ছিলেন। দুজনকেই শিক্ষা মন্ত্রণালয় ও সংস্থাগুলোর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। বেসরকারি শিক্ষকদের বিষয়ে বলতে গিয়ে অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, 15 বছর থেকে 20 বছরের বঞ্চনা 1 থেকে 2 বছরের বাজেট দিয়ে মেটানো যায় না। এটা বোঝানো খুব কঠিন। আজকে সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কি করে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা তারা করে দিয়ে যাচ্ছেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, তাদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো। আমি জানি এবছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটি তহবিলের কিছুটা এবছরই তৈরি করা হচ্ছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, এবছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও রাখা হবে। তবে পুরো তহবিলটি টেকসই করতে হলে 1 থেকে 2 বাজেটে হবে না, 3 থেকে 4 বাজেটে আশা করি ভবিষ্যতে এটির সমাধান হয়ে যাবে। আসলে তিনি কিন্তু অত্যন্ত একজন বিচক্ষণ ব্যক্তি, যার ব্যক্তির যেই পরিকল্পনা এবং বেসরকারি শিক্ষকদের ভাতাদির ব্যাপারে যে তিনি ধাপে ধাপে বৃদ্ধির বিষয়টি তুলে ধরেছেন, এটি একটি চমকপ্রদ এবং একটি যুগান্তকারী মানে পরিকল্পনা বলা যায়। কারণ এ পর্যন্ত যতগুলো সরকারই আসছে, তারা হয়তোবা আমাদেরকে দিয়েছে, না দেয়নি, কিন্তু এখানে কিন্তু কয়েক ধরনের বাজেট রয়েছে, কয়েক ধরনের ভাতা রয়েছে, যে ভাতা একেবারে মানে বৃদ্ধি করাটা আসলে এটা কিন্তু একটা দুঃসাধ্য। তথাপি আমরা ইনশাল্লাহ ওনার পরিকল্পনাকে স্বাগত জানাই। তো কথা আর দীর্ঘ করছি না, এখানেই রাখছি। যাবার পূর্বে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।